যারা যারা লাইভটা দেখবে একটু শেয়ার করবে। নিউ কাকুল জিএসটিপি বিদ্যালয়, যে স্কুলে আমরা এই মুহূর্তে আছি, এই স্কুলের বর্তমান অবস্থা এই। বাধ্য হয়ে আমরা নিউজ ডেকেছি আজকে। আমরা সব গার্জিয়ানরা মিলে বিক্ষোভ করছি। হেড স্যার আমাদের দাবি মানতে রাজি নয়। আমরা এই মুহূর্তে গার্জিয়ানরা বিক্ষোভ করছি এবং নিউজ ডাকতে বাধ্য হয়েছি। এই স্কুলে বিগত দু মাস ধরে টিচার নেই। হেড স্যার সবাইকে ছুটি দিয়েছে, কিন্তু পরিবর্তে নতুন টিচার আনেনি। বাচ্চারা সাফার করছে, ক্লাস ঠিক মতন হচ্ছে না। হেড স্যারকে দাবি করা হয়েছিল টিচারের, হেড স্যারের বক্তব্য পড়াশোনার জন্য উতলা কেন হয়ে যাচ্ছে? যেই বিদ্যালয়ের হেড স্যার এসব কথা বলে, সেই স্কুলটা চলে কিভাবে?
মাঝখানে পড়াশোনার বিষয়ে আমি এবং আরেকজন গার্জিয়ান এসেছিলাম কথা বলতে। উনি ফোনের থেকে উনি বলছে উনি বলছে হ্যাঁ হয়ে যাবে, সিলেবাস শেষ হয়ে যাওয়া নিয়ে কথা, অত চিন্তা কি আছে, ওদের মাথা ঘামাতে হবে না আপনাদের, উনি আপনাদের মাথা ঘামাতে হবে না, অত মাথা ঘামানো।
কোথাও কোথাও কি মনে হচ্ছে এই স্কুলের মাস্টারদের গাফিলতি আছে পড়াশোনা?
মাস্টারের মতো ওনারই গাফিলতি, মাস্টারের গাফিলতি আছে।
পড়াশোনা কি ভালো হচ্ছে না?
পড়াশোনা ভালো হচ্ছে, এখন হচ্ছে, এখন হচ্ছে, এখন হচ্ছে।
স্কুলের মেন্টেনেন্সও ঠিক না।
কি নাম আপনার? ছাত্রের মা, তাই তো?
হ্যাঁ, ছাত্রের মা। আপনারা একটু ভিতরে গিয়ে দেখে আসুন বাচ্চারা। আমরা ভোট দিতে চাই না ওনাকে, কেউ চাই না, সবাই বলো।
একজন একজন করে বলেন, একজন একজন করে বলেন, সাংবাদিক এসে একজন একজন করে বলেন, সবাই চুপ করলে অসুবিধা হয়। একজন একজন করে বলেন, সবাই বক্তব্য রাখেন, সবাই একজন করে বলেন, তাহলে সুবিধা হবে। সবাই চুপ করেন, একজন একজন করে বলেন।
মূলত কি অভিযোগ
আমাদের অভিযোগ হচ্ছে, আমাদের বাচ্চারা টু থেকে থ্রিতে উঠেছে এই বছর। আমাদের ক্লাস টুতে উনি ইংলিশ টিচার ছিলেন, কিন্তু ইংলিশ টিচার হিসেবে আপনাদেরকে যদি খাতাগুলো দেখানো হয়, আপনারা মনে করবেন যে মানে মাধ্যমিক পাশও ওনাদের ভুলটা ধরিয়ে দিতে পারবে। উনি দীর্ঘদিন ধরে ভুল ভাল ক্লাসে করিয়েছে, আমরা গার্জিয়ানরা সেইগুলোকে ঠিক করে তারপরে ওনাকে দিয়েছি, উনি আবার সেই ঠিকটাই আবার পড়াতেন। পরের দিন যখন আবার খাতা চেক করতে গেছি, দেখি আবার সেই একই ভুল, একই ভুল। উনি খাতা
মাস্টার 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 হিসাবে যোগ্য না,
না, যোগ্যই না।
উনি ক্লাস টু, এই যে
আমি
ভুলভাল পড়াশোনা শেখাচ্ছে,
এই যে এই যে ক্লাস টু এর অর্ধেকটা এবিসিডি লিখে কাটিয়ে দিয়েছে।
আমাদের ক্লাস টুতে টু থেকে এবিসিডি শেখানোর বয়স, যেটা ক্লাস পিপিতে আমরা বাইরে অঙ্গনওয়াড়ি স্কুলে যেটা শেখানো হয়, উনি ক্লাস টুতে এবিসিডি দিয়ে যখন ফাইনাল পরীক্ষা হচ্ছে তখন উনি এবিসিডি দিয়েই চালিয়ে যাচ্ছেন। ওনাকে বলা হয়েছে, উনি বলছে যে না, আমি এর বাইরে পড়াতে পারবো না। এইটাই হচ্ছে আমাদের সমস্যা। আমাদের যেহেতু বাচ্চারা থ্রিতে পড়ে, এখন থ্রিতে উঠে যখন এখন আমাদের সমস্যা হচ্ছে উনি যে স্কুল যেইভাবে মেনটেন করছে আমরা তাতে মানে খুশি নই। আমাদের অন্য টিচারদের নিয়ে, অন্য স্যারদের নিয়ে কোনো সমস্যা নেই। উনি স্কুলের ব্যাপারে প্রচন্ড গাফিলতি, প্রচন্ড গাফিলতি।
আমরা বলে গার্জেনকে ক্লাস করে স্কুলে?
গার্জিয়ানরা গার্জিয়ানকে বলছে আপনারা আপনাদের বাচ্চা দেখবেন, তাহলে আমরা স্কুলে পাঠাচ্ছি কিসের জন্য?
আর গার্জিয়ানরা এসে ক্লাস নিচ্ছে, স্কুল সামলাচ্ছে।
আমাদের বক্তব্য হচ্ছে উনি ঠিক মতন
মানে মানে কি মাস্টারমশাইরা বলছে যে আপনারাই ক্লাস করান?
আপনারা ক্লাস করেন আর ধরুন কন্ট্রোল করুন।
আপনারা একটু এসে কন্ট্রোল করুন,
ধরুন আমার বাচ্চাটাকে আমি দিয়ে গেলাম, আমি বাচ্চাটাকে স্কুলে দিয়ে গেছি কার ভরসা? স্যারেদের ভরসা। আমি চাইবো কি যে স্কুলের গেটটা বন্ধ থাকবে, কিন্তু স্কুলের গেটটা খোলা। আমি হঠাৎ করে টিফিন টাইম এসে দেখলাম আমার বাচ্চা বাইরে চলে গেছে, দায়টা কার?
বাচ্চা চলে যাচ্ছে।
আমি যদি স্যারকে এসে সেটাকে বলি, স্যার বলছে যে দেখুন আপনার বাচ্চা দুষ্টু বাচ্চা কোন ফাঁকে বেরিয়ে গেছে, আমি কি এতটাই নজর রাখবো? এটা আমি এটা আমি তাহলে কি বলবো তাহলে স্যার?
আমরা কেন শুনবো?
আমি কথায় কথা আমার বাচ্চাটা বেরোনোর সময় একটা কিছু তো হয়েই যেতে পারে।
গরম।
সে মাস্টারের নাম কি যে এরকম কথা?
মাস্টারের স্যারের নাম, হেড স্যারের নাম হচ্ছে শ্রী দেবাশিস আচার্য, এই স্কুলের বর্তমানে হেড স্যার।
ওনার কোনো দায় দায়িত্ব কিছু
আর mid day mid day meal এবং বাথরুম নিয়ে কোনো কি সমস্যা আছে?
ওনার উনি
অবশ্যই।
মিড ডে মিল নিয়ে সমস্যা হচ্ছে, মিড ডে মিলের যে রান্নার মাসিরা রান্না করে তাদের নিয়ে কোনো সমস্যা নেই, তারা তাদের যেটুকু করে তারা সেইটুকু করে, কিন্তু মিড ডে মিলটা আর শৌচালয়টা পাশাপাশি হওয়াতে যে কারণে ওদেরও সমস্যা হয়, ওদেরও নাকে এরকম কাপড় দিয়ে রান্না করতে হয়।
শৌচালয়ের অবস্থা জঘন্য।
প্লাস বাচ্চাগুলো যে টয়লেটে যায়, এমনও বাচ্চা আছে যারা হয়তো একটু পরিষ্কার টয়লেটে যেতে ব্যস্ত, মানে তারা যেতে বাধ্য হয়, তারা সেই টয়লেটে যেতে পারে না, তারা সেই টয়লেটটা পটিটা চেপে রেখে বাড়ি গিয়ে তারপরে করতে হয়।
প্লিজ লাইভটা একটু শেয়ার করো যারা যারা দেখছো, আমাদের অনেক হেল্প হয় লাইভটা যদি তোমরা শেয়ার করো।
বাড়িতে ফোন করে হয় পটি
আমাদের যখন মিটিং হয়, আমাদের যখন মিটিং হয় মিটিং এর সময় তখন আমরা বলি, ওনার বক্তব্য হচ্ছে মানে সপ্তাহে দুই দিন কি হোক বা পনেরো দিন পর হোক টয়লেট পরিষ্কার করতে ওনার অনেক টাকা খরচ হয়ে যায়।
আর টয়লেটের পাশেই বাচ্চাদের ক্লাসরুমগুলো, বাচ্চারাও থাকতে পারছে না। মাসে বারো হাজার টাকা খরচা হয় নাকি এই?
এইটাই হচ্ছে আমাদের বক্তব্য।
আমরা বলেছি যে আমরা
পানীয় জলের
যে
টাকা দিয়ে করবো।
ব্যবস্থা নেই স্কুলে কোনো।
আমার নাম সারিকা বিশ্বাস।
গরমে জলের ব্যবস্থা নেই বলো এটা।
না, ভালো জলের ব্যবস্থা নেই, না।
হেড স্যার আজকে আসেনি, হেড স্যারকে আপনারা জানাচ্ছেন না কেন? আপনারা আসতে বলেন হেড স্যারকে, হেড স্যারকে আসতে বলেন এখানে হেড স্যারকে, হেড স্যারের বক্তব্য জানতে হবে তো।
জলের ব্যবস্থা বাচ্চাদের ভালো জলের ব্যবস্থা
করা হয়নি।
ওনার হেড স্যার কেন আসছেন আজকে? কেন কেন কথা বলেন? হেড স্যারের বক্তব্য শুনবে, সবার সামনে বলবে।
আচ্ছা, ওনারা ভিডিও ক্যাপচার করছে তো, সাইডের আনতাবড়ি কথা আসলে ওনাদেরই সমস্যা হবে।
মূলত অভিযোগ পানীয় জলের ব্যবস্থাটাও খুব খারাপ। মানে আমরা বাচ্চাদেরকে যেটুকু জল দিই মোটামুটি সেইটুকুই বাচ্চারা খায়। এবার যদি জল যদি নিতে যায় সেরকম জল থাকে না বা জলটা খাওয়ার যোগ্য হয়ে ওঠে না। এই সমস্ত সমস্যা, মানে আর কি বলবো। আর তারপরে এখন সব থেকে বড় কথা হচ্ছে আমাদের বাচ্চা প্রচুর স্কুলে, আড়াইশো থেকে তিনশো জন স্কুলের স্টুডেন্ট, কিন্তু ম্যাডামরা প্রচণ্ড ভালো, কিন্তু ম্যাডামদের তিন চারজন ম্যাডামের দ্বারা তিনশোটা বাচ্চাকে ট্যাকেল করা একদম অসম্ভব। যার জন্য আমরাও কিছু গার্জিয়ানরা এসে বাচ্চাদের ট্যাকেল দিচ্ছি, যাতে ওনাদেরও সুবিধা হয়, আমাদের বাচ্চাদেরও সুবিধা হয়, আর বাচ্চাদের যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা বা কোনো কিছু না ঘটে। বাথরুম নিয়ে তো সমস্যা বলতে বাথরুমের প্রচণ্ডই বেহাল দশা, বাথরুমের অবস্থা একদমই খারাপ। আমরা গার্জিয়ানরা যখন দুপুর তিনটে সাড়ে তিনটে এসে গেটের বাইরে দাঁড়াই, আমরা জাস্ট দাঁড়াতে পারি না। তবে বাচ্চারা কি করে এত এগারোটা থেকে তিনটে সাড়ে তিনটে অব্দি কি করে থাকে আমরা সেটাই মানে ভেবে পাই না। পাশে হচ্ছে একদম শিশু শ্রেণী, তার পাশে হচ্ছে মিড ডে মিলের রান্না হয়, তার পাশে হচ্ছে বাথরুম।
কোথাও কি মনে হচ্ছে বাচ্চা স্কুলে আসলে আনসিকিউর থাকছে?
অবশ্যই বাচ্চা স্কুলে থাকলে আনসিকিউর থাকতে, তারপর টয়লেটে গেলে আমাদের ছেলে হোক মেয়ে হোক ওদের তো বিভিন্ন রকম ইনফেকশন হচ্ছে, ওদের তো বিভিন্ন রকম ইনফেকশন হচ্ছে।
পড়াশোনা ভালো হয়?
আগে ভালো হতো, এখন ভালো হয় না।
পড়াশোনা আগে খুব ভালো হতো, যার জন্য এখন আমরা এখন এই রিসেন্ট কিছুদিন ধরে পড়াশোনাটা ভালো হচ্ছে।
খুবই খারাপ। আমরা শুনলাম আপনাদের মুখ থেকে, একজনের মুখ একজনের মুখ থেকে শুনলাম যে মাস্টারমশাই নাকি দুই
আমরা পিপি থেকে পড়াচ্ছি।
রাম
আমি আমাদের যে ক্লাসে হয়েছে সেটা কোন ক্লাসে হয়েছে সেটা তো আমি বলতে পারবো না। আমার বাচ্চা যেহেতু অন্য ক্লাসে পড়ে, আমার বাচ্চার দিকে আপাতত সেরকম আমি দেখিনি। এবার অন্য কোনো ক্লাসে কিছু হয়েছে কিনা সে ব্যাপারটা আমি বলতে পারবো।
যিনি বলেছেন নিশ্চয়ই হয়েছে।
এবার যিনি বলেছেন হয়তো তার ক্লাসে হয়েছে,
আমাদের আমাদের খাতায় আছে,
হ্যাঁ,
এবার আমার ক্লাসে আমার ক্লাসে আমার সাথে হয়নি দেখিনি।
ওটা ক্লাস থ্রি সমস্যাটা, ক্লাস
এবার যে গার্জিয়ান বলছে সেটা নিশ্চয়ই মিথ্যে কথা বলবে না, এটাই হচ্ছে ব্যাপার। এখন মূলত আমরা স্কুলটাকে আগের পরিকাঠামোতে ফিরিয়ে আনতে চাচ্ছি, যেটা কিনা
টিচার টিচার
আর মেন হচ্ছে ওনাকে চাই না আমরা,
আমরা আমরা যেটা কিনা একদম শিশু থেকে ফোর অব্দি যে আমরা বাচ্চাকে পড়াচ্ছি তাতে আমাদের কোনো কমপ্লেন ছিল না। স্কুল নো ডাউট সুপার ছিল, সত্যি কথাই। এখন এই জানুয়ারি মাস থেকে স্কুল একদম ততটাই লো হয়ে গেছে।
ওনাকে জানানো হয়েছে, উনি পাত্তা দেন না কথা।
ওনাকে আমরা সবাই জানিয়েছি, বলছি, অনেক বাচ্চা ছাড়িয়ে নিয়ে গেছে।
অনেক
পিউ বর্ধন, কি হয়েছে গো? আমাদের স্কুল, আমার ছেলের স্কুল গো এটা। এই স্কুলের হেড স্যার স্কুলের প্রতি ওনার কোনো দায়িত্ব নেই গো। উনি রীতিমতন ম্যাক্সিমাম টিচারকে ছুটি দিয়েছেন, নতুন কোনো টিচারের অ্যারেঞ্জ করেননি। ক্লাস হচ্ছে না, আজকে দু মাস হয়ে গেছে। উনি বলছে এটা মেনে নিতে হবে। আমরা কমপ্লেন করেছি পড়াশোনা ঠিক মতন হচ্ছে না। উনি বলল যে পড়াশোনার জন্য উতলা হয়ে যাচ্ছেন কেন, বাচ্চা তো দেবে প্রথমে দশের পরীক্ষা, দশের পরীক্ষা দেওয়ার জন্য কি একটা বাচ্চাকে পড়তে হয় না?
আমি তো সেটা হতে দেবো না। আমার নাম প্রিয়াঙ্কা দাস। আজকে আমরা স্কুলের পরিকাঠামোটাকে যাতে আগের পুনরায় আগের মতন ফিরে আসে, বাচ্চাদের কোনো অসুবিধা না হয়, সেই জন্যই আপনাদের আমাদেরকে ডাকা। আর
নিউ কাকপুল জিএসএফপি স্কুল, বিধানচন্দ্র বিদ্যাপীঠ স্কুলের পাশে।
এবার মূলত সবার আমার একার বক্তব্য না, সব গার্জিয়ানরা বলছে ওনাকে আমরা কিন্তু আর সেরকম মন থেকে যাচ্ছি না। প্রিয়াঙ্কা দাস।
কোন ক্লাসে আগে?
আমার ক্লাস টু এর আমরা গার্জিয়ান। আমরা অভিযোগ ওই একই, আজকে তিন মাস ধরে, গত তিন মাস ধরে দিদিমণিরা ছুটিতে গেছে, আজকে পড়াশোনা কি হবে? আগামী মাসে পরীক্ষা সাত তারিখে, পড়াশোনা হচ্ছে না, দিদিমণিরা নেই স্কুলে।
সব থেকে বড় কথা কি, নতুন টিচারের অ্যারেঞ্জ তো উনি করবে, উনি ছুটিগুলো অ্যাপ্রুভ করার, ছুটি কেউ নিতেই পারে, টিচাররা ছুটি নিতেই পারে।
আর টুয়ের গার্জিয়ানকে দাঁড়াতে হবে তার কি মানে? সবাই
হ্যাঁ, সাড়ে তিনটে চারটের সময় ছুটি, সেটা দুটো আড়াইটার মধ্যে ছুটি হয়ে যাচ্ছে।
এই মুহূর্তে আমাদের বিদ্যালয়ের বাকি টিচারের প্রতি কোনো অভিযোগ নেই, আমাদের অভিযোগ হেড স্যারের প্রতি। উনি ওনার দায়িত্ব ঠিক মতন পালন করছেন না, সব কিছুতে সব কিছুতে উনি পিছিয়ে।
মূলত অভিযোগ হচ্ছে গত তিন মাস ধরে, গত তিন মাস ধরে স্কুলে দিদিমণিরা প্রেজেন্ট নেই, পড়াশোনা খুব খারাপ হয়েছে অবস্থা। এবার আগামী মাসে সাত তারিখে পরীক্ষা, তাহলে ছাত্ররা কি পরীক্ষা দেবে, কি ওরা হচ্ছে পরীক্ষা দেবে বলুন? তাতে দিদিমণিরা একজনও নেই, তারপর হচ্ছে গিয়ে সাড়ে তিনটে ছুটি, সেটা আড়াইটার মধ্যে ছুটি হয়ে যাচ্ছে, তাহলে কি পড়াশোনা হচ্ছে? আমার এইটাই অভিযোগ যে দিদিমণিরা আসুক, যা হোক এগুলো যে হেডমাস্টার আছে সেও এগুলো এটা দেখুক, এবং হেডমাস্টার মশাইয়ের বিরুদ্ধে আমরা এই হেডমাস্টারের বদলি চাই একদম।
মনে হচ্ছে যে বাচ্চা এখানে পাঠালে পড়াশোনা শিখতে পারবে না কিংবা পড়াশোনা কি উন্নতি হবে না?
না, স্কুলটা ভালো ছিল, আমি বলছি না ভালো ছিল না।
এখন মনে হচ্ছে, আগে মনে হতো না।
স্কুলের স্টুডেন্ট সব থেকে নিউ কাকপুর স্কুলের নাম আছে এবং সব অন্যান্য স্কুলের থেকে নিউ কাকপুরের স্টুডেন্ট বেশি। পড়াশোনাটা ভালো এতদিন চলছিল, গত তিন মাস ধরে পড়াশোনা এখন ডগে গেছে সত্যি কথা বলতে। মানে এখন দিদিমণিরা নেই, পরীক্ষা হচ্ছে না ঠিকমতো, পড়াশোনা হচ্ছে না। আগামী মাসে সাত তারিখে পরীক্ষা, কি হবে এই এর দায় কে নেবে?
আপনারা কি মাস্টারদের সাথে কথা বলার চেষ্টা করেছেন?
অনেকবার
অনেকবার চেষ্টা করা হয়েছে, কিন্তু ফোন করলে হেডমাস্টার কোনো কথাই বলে না। হেডমাস্টার হেডমাস্টারকে আমরা স্ট্রিক্টলি চাইছি এরা বদলি হয়ে যাবে। এই হেডমাস্টার দরকার নেই, এই হেডমাস্টার আমরা চাই না।
আর পড়াশোনা নিয়ে কি কোনো অভিযোগ আছে যে ভুল পড়াশোনা?
পড়াশোনা ঠিক হচ্ছিল, পড়াশোনা ঠিক হচ্ছিল, যেটুকু যা হচ্ছে ভালো হচ্ছে, কিন্তু যদি দিদিমণি মাস্টাররা নাই থাকে কি হবে পড়াশোনা? ভাবুন কি হবে পড়াশোনা?
স্কুলের মিড ডে মিল, বাথরুম কিংবা জলের জল নিয়ে কি কোনো সমস্যা আছে?
বাথরুম টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন না, হাত ধোয়ার হাত ধোয়ার ব্যবস্থা নেই, হাত বাচ্চারা ওই নোংরা হাতেই
পানীয় জলের ব্যবস্থা
পানীয় জলের ব্যবস্থা নেই।
খাচ্ছে। হ্যাঁ, এবার যদি বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে তার দায় কি হেডমাস্টার নেবে?
পানীয় জল, হ্যাঁ,
উনি এই প্রশ্নের উত্তর আমি ওনার কাছে চাই। ওনার জন্য সরকার থেকে ব্যবস্থা করা, উনি তার উল্টোটা করে, যেটা দিচ্ছে, যে অনুদানটা দিচ্ছে সেই অনুদান উনি খরচা করছে না। ঠিক আছে, বাচ্চাদের, বাচ্চা মানুষ, ওদের যদি একটা অসুখ হয় তার দায় কে নেবে বলুন? স্কুলে গার্জিয়ানরা পাঠায় কিসের জন্য? কাদের কাদের উপর ভরসা করে পাঠায়? তারাই যদি আজকে গা ঢিলামি দিয়ে চলে, তারাই যদি কেয়ারলেস হয় তাহলে কি হবে বলুন? এই জন্য বলি যে এই হেডমাস্টারকে আমরা চাই না।
এখন মূলত কি চাইছেন?
মূলত হেডমাস্টার প্রথমত বদলি চাই, এই হেডমাস্টারকে স্ট্রিক্টলি বদলি চাই, উনি যাতে এই স্কুলে আর ওনাদের না পাঠানো হয়। এবং এই গত তিন মাস ধরে যে দিদিমণিরা অনুপস্থিত তার জন্য একটা কিছু ব্যবস্থা করতে হবে, এই তো কথা। কারণ ভাবুন সামনের মাসে পরীক্ষা, তাহলে এটা কি পরীক্ষা দেবে? কিছুই তো শিখতে পারছে না, আড়াইটে ছুটি হয়ে যাচ্ছে, এক ঘন্টা দেড় ঘন্টা আগে স্কুল ছুটি হয়ে যাচ্ছে।
এখন তাহলে কি ক্লাস করা হচ্ছে? গার্জিয়ান নাই ক্লাস করা
না না, কোনো ক্লাস হচ্ছে না, কোনো ক্লাস হচ্ছে না, কোনো ক্লাস হচ্ছে না।
ক্লাস হচ্ছে না বললেই চলে, না হচ্ছে না বললেই চলে।
তিনজন টিচার কত ক্লাস চালায়?
অতএব আমরা এটাই চাইছি হেডমাস্টার বদলি চাই।
কি নাম?
আমার নাম আমার নাম আমার নাম সমীর দাস।
ওই দাদা ক্লাস টু এ।
হ্যাঁ, ক্লাস।
আমি একটা কথা বলি, যে সমস্যাটা, এই যে পড়াশোনা নিয়ে সমস্যাটা, এটা কিন্তু শুধু ক্লাস থ্রিতে গত বছর হয়েছে আমাদের সাথে। আমাদের বাচ্চারা থ্রিতে উঠেছে, গত ওই যে ইংলিশটা হেড স্যার পড়িয়েছে আর উনি কিছু শেখায়নি। উনি লাস্ট পরীক্ষার আগে পাঁচ ছটা জিনিস পড়িয়েছে। আমরা একই ক্লাস, আমরা একই ক্লাস, আমরা একই ক্লাস, ক্লাস টু এর হেড, ক্লাস টু এ আমাদের বাচ্চারা থ্রিতে উঠেছে, ক্লাস টু এর হেড চলে গেছে দাদা এবিসিডি লিখতে লিখতে।
হ্যাঁ,
আমাদের অবজেকশন হেড স্যারের প্রতি।
কিছু বাড়ি নেই।
আদার্স উনি উনি পুরো বই শেষ করেনি জানো, উনি ক্লাস টু এর পুরো বই গত বছর শেষ করেনি।
তোমার বাড়ি
আর রিসেন্ট এই যে আজকে তোমাদেরকে ডাকার আগে, এই পরিস্থিতির আগে আমরা পার্সোনালি কথা বলেছি এক একটা ক্লাস থেকে। উনি বলছে যে দশের পরীক্ষার জন্য এত উতলা হচ্ছে কেন?
হ্যাঁ, মাথা আমরা ঘামাবো না।
হ্যাঁ।
উনি টিচার ছুটি দিতেই পারে, টিচাররা ছুটি নিতেই পারে, ওনাদের ছুটি প্রাপ্য, ছুটি দিতেও পারে, কিন্তু উনি উনি তো ব্যবস্থা রাখবে
সেটাই বলুন যে মানে আমাদের বাচ্চাদের পড়াশোনা শেখানো হয়, কিন্তু শুধুমাত্র খাতায় দেখি শুধুমাত্র এবিসিডি লেখা, এছাড়া আদার্স যে
না। এটা কিন্তু শুধু আমাদের ক্লাসে হয়েছে, হেড স্যার নিয়েছে,
সেটা হেসে নিয়েছিল, অবজেকশন করছে, অন্য ম্যাডাম
ওটা শুধু আমাদের ক্লাসের অবজেকশন, ওটা কিন্তু অন্য স্যার ম্যামের প্রতি অবজেকশন নেই। এই মুহূর্তে আমাদের টিচার চাই, হেড স্যার স্কুলটা মেনটেন করুক। আমরা বারণ করেছি, আমরা ক্লাস
ছবি তুলবে তিনটে ম্যাম স্যার বসে আছে।
হ্যাঁ হ্যাঁ
টিচারদের ডাক আছে, ওইখানে আছে, যা।
ভিতরে সবাই ভিতরে।
মিড ডে মিলের ওখানে চলে যান দাদা, ওখানে আছে স্যার, ম্যামটা ওখানে আছে সব, ম্যামটা ওখানে আছে।
একটু বাথরুম দাদা, একটু রান্নার জায়গা, বাথরুম আর হাত ধোয়ার জায়গাটা একটু দেখাবে।
এটা টয়লেট বন্ধ পাচ্ছেন কোনো? আর এই যে বাথরুম, জলের জলের নিকাশি ব্যবস্থা দেখেন।
এই যে
আর আর এই
খাওয়ার জল কোথাও তুমি পাবে না, এই স্কুলে কোনো খাবার জলের স্টক নেই।
ম্যাম ম্যাম ওখানে আছে আপনাদের।
এখানে দাঁড়ানোর মতন পরিস্থিতি নেই, বাথরুমের এত গন্ধ। এই ম্যামরা কোথায় গেল? আমি এই মুহূর্তে আমার বন্ধুদেরকে পুরো স্কুলটা দেখালাম, কোথাও খাবার জলের ব্যবস্থা দেখতে পেলে? এই স্কুলে খাবার জলের ব্যবস্থা নেই।
আরেকজনকে নিয়ে আসি। দোলা ম্যামকে ডাক, দোলা ম্যামকে ডাক, ম্যামকে ডাক, ম্যামকে ডাক, ডাকছে এখানে, ডাক ডাক ডাক।
ম্যাম আপনাকে একটু নিউজে দাদারা ডাকছে।
ম্যাম একটু আসুন।
এই স্কুলের গার্জিয়ানদের একাধিক অভিযোগ যে স্কুলের বাথরুম খারাপ, স্কুলের খাওয়া দাওয়া খারাপ, স্কুলের পরিকাঠামো খারাপ।
আস্তে আস্তে।
কি বলবেন এই বিষয়ে?
পরিকাঠামো কোন দিক থেকে খারাপ সেটা আগে জানতে হবে। পরিকাঠামো তো অনেক কিছু নিয়ে হয়। এবার এক্স্যাক্টলি কোন কোন বিষয় পরিকাঠামো খারাপ বলছেন সেটা ইন্ডিকেট না করলে আমি তো এভাবে বলতে পারবো না।
বলুন বলুন।
পরিকাঠামো কোন দিক থেকে খারাপ সেটা বলতে হবে, কারণ কোন পরিকাঠামো বলতে চাইছেন সেটা তো আমি জানি না। আর যা কিছু অভিযোগ হেড স্যারকে করা হয়েছে, এবার ওনাকে উত্তর দিতে আমরাও আমরা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকেও স্যারকে বলেছি, বাকিটা উনি কতদূর সমাধান করেন সেটা উনি জানেন, আমি তো সঠিক বলতে পারবো না।
হেড স্যার কতদিন ধরে স্কুলে আসছেন?
উনি লিভ নিয়েছেন মার্চ মাসের আট তারিখ থেকে।
মার্চ মাসের আট তারিখ থেকে এতদিন হয়ে গেল, প্রায় এক মাসের কাছাকাছি।
হ্যাঁ, উনি লিভ নিয়েছেন এক মাসের কাছাকাছি। ওনার ছেলে এই পরীক্ষা বোর্ড এক্সাম চলছে।
এত চুপ করেন না আপনারা, ম্যাডাম কথা বলছে।
এই স্কুলে তিনশো প্রায় আড়াইশো থেকে তিনশো জন ছাত্র, এই চারজন শিক্ষক হয় কাজ হয়।
খুবই অসুবিধা হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে, খুবই অসুবিধা হচ্ছে।
স্কুলের মানে ক্লাসরুমের মধ্যে ঢুকলাম, দেখলাম যে বাথরুমের কিছু গন্ধ স্মেল বেরিয়ে আসে। আপনাদের তো সমস্যা হয়?
এটা নিয়ে আমরা অভিযোগ করেছি, আমাদেরও এটা মানে কমপ্লেন, এটা বাচ্চাদের তো হাইজিনটা দেওয়াটা আমাদের কর্তব্য, সেটা আমরা বলার জন্য অনেকবার হেড স্যারকে বলেছি যে স্যার এটা একটু দেখুন। উনি বলেন যে উনি পরিষ্কার করেন, বাকিটা তারপরেও বাধ্য হয়, এভাবেই চলছে।
আর পড়াশুনো তো বলছে যে সেইভাবে হয় না, তিন মাস ধরে নাকি ঠিকমতো।
দেখুন, এই স্কুলটার একটা সময় প্রচুর সুনাম ছিল, বাচ্চারা স্কুলের সুনামের জন্যই কিন্তু আমাদের স্কুলে আজ এত বাচ্চা। এবার কিছু শিক্ষক ছুটিতে আছে, কিছু শিক্ষক অন্য স্কুলে আপাতত আছে, মানে ডিপিএসসির অর্ডারে অন্য স্কুলে আছে। এবার একটা টিচার কমে গেছে বলে কিছুদিন যাবত পড়াশোনা সত্যি অসুবিধা হচ্ছে। পর্যাপ্ত টিচার না থাকলে তো ক্লাস চলাটা একটু সত্যি সমস্যা হচ্ছে। পাঁচটা ক্লাসে চারজন করাটা।
সেক্ষেত্রে আপনারা এসআই সাথে কথা বলেননি যে মাস্টার লাগবে?
দেখুন, আমাদের যা সমস্যা, আমরা আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমার আমার স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, তাকে যা বলার আমরা সবাই বলেছি। এবার বাকিটা উনি কোনো কিছু সেভাবে অ্যারেঞ্জ করেননি। এসআই অফিসেও এটা জানানো হয়েছে, কিন্তু কোনো জায়গা থেকে কোনো
কোথাও কোথাও কি আপনার শিক্ষক হিসেবে মনে হচ্ছে যে হেডমাস্টারের কোনো গাফিলতি আছে এই স্কুলটার এই পিছনে?
হেড স্যারের গাফিলতি আমি কি করে বলবো, দেখুন ওটা উনি বলতে পারবেন।
এই যে তিন মাস ধরে যে পড়াশোনা বন্ধ, এই এক মাস বাদে
তিন মাস নয়, জানুয়ারি মাসটা তো চলেছে। ফেব্রুয়ারি মাসে গভর্নমেন্ট অর্ডার ছিল, যখন মাধ্যমিক চলছিল তখন স্কুল বন্ধ রাখার অর্ডার গভর্নমেন্টের ছিল। সেই অর্ডারের বেসিসেই কিন্তু আমাদের স্কুল ফেব্রুয়ারি মাসে মাধ্যমিকের দিনগুলো ছুটি ছিল।
যাই হোক, মানে মাস্টার তো যেহেতু কম, তিনশো জন ছাত্র, সেই জায়গায় দাঁড়িয়ে
না, ছাত্র এখন তিনশো নয়, ছাত্র এখন দুশো দশ দশ বা দুশো নয় এরকম কিছু একটা হয়েছে।
এক মাস বাদে শুনলাম পরীক্ষা, তাহলে সে ছাত্র পরীক্ষা দিবে, এমনিতে ছোট বাচ্চা।
আমরা যারা আছি আমরা ক্লাস আমাদের মতো করে আপনার চেষ্টা চালাচ্ছি, বাকিটা কিছু তো অবশ্যই তাদের সমস্যা হচ্ছে, সেটা তো
কোথাও কি আপনাদের মনে হচ্ছে যে পরিকাঠামো দিক থেকে কিছু ত্রুটি আছে?
টিচার যদি আরো কয়েকজন থাকতো তাহলে অবশ্যই সেটা ভালো হতো। হ্যাঁ।
বল।